এবার টনক নড়েছে বিসিবির। তামিম সহ দুই সিনিয়র খেলোয়াড়কে ফেরাচ্ছে পাপন, বাদ পড়ছে হাথুরুসিংহে। বাংলাদেশ দলের হেড কোচ হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন, অধিনায়কত্ব হারাচ্ছে নাজমুল হোসেন শান্ত। বিসিবির সভায় নতুন যে সকল সিদ্ধান্ত আসলো, প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারের বিশ্বকাপে সুপার এইট খেললেও বাংলাদেশ দলের ব্যাটারদের ওপর বেজায় চড়েছে পাপন। এবারের বিশ্বকাপে অন্যতম সেরা পারফর্ম হলো বাংলাদেশের বোলাররা। রীতিমতো প্রতিটি ম্যাচেই বোলাররা নিজেদের সেরাটা দিলেও ব্যাটিং ব্যর্থতায় সুপার এইট থেকেই বিদায় নেয় বাংলাদেশ। একের পর এক ম্যাচে ব্যর্থ হয়েছে ব্যাটাররা। শান্ত, সৌম্য, লিটন ও তানজিদ তামিম একেবারেই ব্যর্থ। দলের হয়ে একজন তাওহিদ হৃদয় ছাড়া কেউই রান করতে পারেনি। তাই তো এবার একাধিক ক্রিকেটারকে বাদ দিয়ে নতুন বাংলাদেশ দল সাজাতে চায় পাপন। এই নিয়ে গতকাল বিসিবি সভায় পাপন বলেন, দেখুন, ব্যাটাররা একদমই ব্যর্থ। আমাকে তারা বলেছে বিশ্বকাপে ভালো করবে, এমন খেলা আমি কোনোদিন দেখিনি। বিশ্বকাপে তারা কি করলো এটা সবাই দেখেছে। দলের কেউ খেলতে পারে না। শান্ত বিশ্বকাপের আগে থেকে রান পাচ্ছিল না। সে আমাকে কথা দিয়েছিল বিশ্বকাপের মঞ্চে ভালো করবে, অথচ সেই কোনোদিন রান করতে পারল না। শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে একশো পনেরো রান চেস করতে পারেনি। এই দল নিয়ে আর কি আশা করা যায়? তাই তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি সিনিয়র খেলোয়াড়দেরকে ফেরাবো। তামিম, ইমরুল, সাব্বিরকে নিয়ে নতুনভাবে শুরু করতে চাই। হাতুড়েকেও বাদ করে দিয়েছি, ওর সাথে আমরা আর চুক্তি নবায়ন করতে চাই না। আসন্ন জানুয়ারি মাস পর্যন্ত ওর সাথে আমাদের চুক্তি ছিল, তবে আমরা তার আগেই তাকে বহিষ্কার করব। সালাউদ্দিনকে কোচের অফার দিয়েছি, সে আমাদের থেকে সময় নিয়েছে। আমরা আগের মতো দল বানিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চাই। হাতুড়ে না থাকলে তামিমের ফেরা কনফার্ম। অন্যদিকে আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রয়েছে, ওকে নিয়ে আমাদের কাজ করতে হবে। সাব্বির ফর্মে ফিরলে যে কোনো দলকে একাই হারিয়ে দেওয়ার সক্ষমতা রাখতে পারে। ইমরুল কায়েস তো বরাবরই প্রমাণিত। তো প্রিয় দর্শক, কে কে চান তামিম, ইমরুল ও সাব্বিরকে নিয়ে আবারও বাংলাদেশ দল গঠিত হোক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।